জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার চকরঘুনাথ বালুদিয়ার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাতে চুরির ঘটনা ঘটেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক পবিত্র কুমার জানান,
দরজা তালা ভাঙা অনেক চেষ্টা করছে, কিন্তু তালা ভাঙতে পারেনি। তালা না ভাঙতে পারাতে তারা ওই তালা লাগানো যে হ্যাজবল, হ্যাজবলটা হ্যাজবো ব্লেড জাতীয় কোনো কিছু দিয়ে, শক্ত কিছু দিয়ে কাটছে কাটছে কাটার পরে দুই রুমে চারটা চারটা করে, প্রত্যেক রুমে চারটা করে ফ্যান, মোট আটটা ফ্যান, সাথে খেলার সামগ্রী চারটা ফুটবল ছিল, ইনটেক ফুটবল ছিল চারটি এবং ব্যবহারকৃত ফুটবল ছিল দুইটি, মোট ছয়টি ফুটবল নিয়ে যায়। আরও খেলনা সামগ্রী যার আনুমানিক মূল্য সর্বসাকুল্যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তো এ বিষয়ে জানার পর আমি যখন এগুলো দেখতে পাই, সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজনদের অবগত করি, আমার অফিসকে অবগত করি। অফিসের পরামর্শ মতে স্যারদের সঙ্গে সমন্বয় করে স্যাররা বলে যে থানায় একটা অভিযোগ দায়ের করতে হবে, সেই মর্মে রেজলিউশন প্রস্তুত করি এবং রেজলিউশন নিয়ে স্যার যেতে বলছে, স্যার স্বাক্ষর করলেই আমরা থানাতে একটা অভিযোগ দাখিল করব। এই ছিল আমার।
প্রতিদিনের মতো আজ সকাল আটটা চল্লিশ দিকে স্কুলে এসে তিনি দেখতে পান অফিস রুমের দরজার তালা ভাঙা। পরে ভেতরে গিয়ে দেখেন অফিস রুমের চারটি ফ্যান এবং পাশের চতুর্থ শ্রেণীর কক্ষের চারটি ফ্যান চুরি হয়েছে। এছাড়াও কয়েকটি লাইট ও খেলাধুলার সরঞ্জামও নিয়ে গেছে চোরেরা। এছাড়া ও এর আগে কয়েকবার স্কুলটি থেকে সাউন্ড সিস্টেম, বৈদ্যুতিক তার, টিউবওয়েল সহ অনেক কিছু চুরি হয়েছে। বিষয়টি থানায় সাধারণ ডায়েরি করা আছে। প্রধান শিক্ষক বলেন, আমাদের স্কুলটি দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত, স্কুলটি জাতীয়করণ হয়েছে দুই হাজার চোদ্দ সালে। আমাদের স্কুলে কোনো সিকিউরিটি গার্ড নেই। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী জিহাদ বলেন, আমাদের স্কুলের ফ্যান চুরি হয়েছে, এতে গরমে আমাদের ক্লাস করতে অসুবিধা হচ্ছে। এ বিষয়ে আক্কেলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম জানান, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, বিষয়টি তদন্তাধীন রয়েছে। রিফাক হোসেন মিশকাত, জয়পুর বার্তা, আক্কেলপুর।